প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপন্যাস ও ছোট গল্প থেকে আমি এখনকার ক্লাসে গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নটি তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো দেরি না করে তাহলে প্রশ্নটি আলোচনা করা যাক। বাংলা উপন্যাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। উত্তর, 20 শতাব্দীর বাংলা সাহিত্যের ত্রয়ী বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সমাজতন্ত্রের রূপকার হিসাবে Tarashankar Bandopadhyay এক বিশিষ্ট স্থানের অধিকারী। প্যারাচেঞ্জ, তারাশঙ্কর যে 65টি উপন্যাস রচনা করেছিলেন তার মধ্যে রায়কমল 1935, ধাত্রী দেবতা 1949, কালিন্দী 1940, গণদেবতা 1942, পঞ্চগ্রাম 1944, হাঁসুলিবাঁকের উপকথা 1947, আরোগ্য নিকেতন 1953, মন্বন্তর 1944, পঞ্চগ্রাম 1944 প্রভৃতি উল্লেখযোগ্য। দেখো, এখানে পঞ্চগ্রাম উপন্যাসটি ভুলবশত দুইবার টাইপিং করা হয়ে গেছে, যাই হোক। প্যারাচেঞ্জ, রবীন্দ্রনাথ ও শরৎচন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের অন্যতম প্রধান শিল্পী হলেন রাঢ়বঙ্গের বিশিষ্ট সাহিত্যিক Tarashankar Bandopadhyay. দাঁড়ি। তার প্রথম উপন্যাস চৈতালি ঘূর্ণি 1930। চৈতালি ঘূর্ণিতে শরৎচন্দ্রের প্রভাব লক্ষ্য করা গেলেও ধীরে ধীরে তার রচনার মধ্যে মৌলিকতার ছাপ লক্ষ্য করা যায়। Tarashankar বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের মধ্যে রয়েছে বীরভূমের রাঢ় মাটির গন্ধ, রং এবং লোকজীবনের গল্প। তার রচনায় প্রায়ই ক্ষয়িষ্ণু জমিদারতন্ত্রের বিলোপের ইতিবৃত্ত লক্ষ্য করা যায়। দাঁড়ি। প্যারাচেঞ্জ, উপন্যাসের মধ্যে দেশকালের পটভূমিতে জীবনের যে ব্যাপ্তি প্রত্যাশা করা হয় তারাশঙ্করের উপন্যাসে তা খুঁজে পাওয়া যায়। তার আঞ্চলিক পটভূমিতে গড়ে ওঠা উপন্যাসগুলির মধ্যে পাওয়া যায় শাশ্বত মানব জীবনের পরিচয়, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ ও দার্শনিক চিন্তার বহিঃপ্রকাশ তারাশঙ্করের রচনার একটি অন্যতম বৈশিষ্ট্য। বিশেষ অঞ্চলের ভূপ্রকৃতির বিবরণ দেওয়ার ক্ষেত্রে এবং আঞ্চলিক ভাষা প্রয়োগের ক্ষেত্রে তার কৃতিত্ব লক্ষ্য করা যায়। দাঁড়ি। ডক্টর ভূদেব চৌধুরীর মতে, হাইপেন দিয়ে দেখো ডবল কোটেশনে লিখতে হবে, বীরভূমের অখ্যাত লাল মাটিকে লাল মাটির বাউরি, সাঁওতাল চাষি, বাগদিদের বাংলা সাহিত্যের আম দরবারে নিত্যকালের প্রতিষ্ঠা দিয়েছেন তিনি। দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। প্যারাচেঞ্জ, এর পাশাপাশি তারাশঙ্করের উপন্যাসে দুর্লভ এপিক লক্ষণও লক্ষিত হয়, যা সমকালীন ঔপন্যাসিকের মধ্যে অনুপস্থিত। দাঁড়ি। এছাড়াও তার উপন্যাসে রয়েছে মোহমুক্ত দৃষ্টি নিয়ে জীবনকে দেখার প্রবণতা। এই সমস্ত দিক থেকে বিচার করলে Tarashankar Bandopadhyay বাংলা উপন্যাসের ক্ষেত্রে অনন্য স্থানের অধিকারী। তাহলে বন্ধুরা, এই ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত করলাম। নেক্সট তোমাদের টেক্সট থেকে প্রশ্নোত্তর নিয়ে হাজির হব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।